করিবেন শ্রবণ। বসে শোনেন বিজ্ঞ শ্রোতা, পৃথিবীতে যেই বলুক যত ধর্ম কথা, সেই ধর্ম কথাই যদি না হয় বিশ্ব মানবের কল্যাণায়ন আনয়ন, আমি যেই পরিচয়, সেটা কখনো ধর্ম কথা নয়। যদি গণ্ডিবদ্ধ চিন্তাধারা ছড়ায় কোনো জন। খুব লক্ষ্য করে আমার গানটা আজকে শুনুন। আমি যে কথাগুলো বলবো এটা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, জৈন, পার্সি, বিশ্বের সমস্ত মানবের জন্য বলবো। বুঝতে পারছেন কি বলছি? তবেই ধর্ম কথা হবে। আর আমাদের বেদ, বেদান্ত, উপনিষদ, গীতা, ভাগবত আছে যত গ্রন্থ, বসে শোনেন সুধী শত, একেবারে শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, শ্রী শ্রী হরিলীলামৃত পর্যন্ত কোন জায়গায় কোনো ভগবান, কোন সাধু কেউ বলে নাই যে আমি হিন্দুদের জন্য আসিয়াছি। বলেছেন? দেখাতে পারেন? দেখাতে পারেন কি কোন জায়গায়? আমার ভারতবর্ষের চণ্ডীদাস তিনি করলেন প্রকাশ, শুনোরে মানুষ ভাই, সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। বলে নাই তো শোনরে হিন্দু ভাই, সবার উপর হিন্দু সত্য তাহার উপর নাই। আমার ভারতের বিবেকানন্দ তিনি কি বললেন? আরো এক ধাপ উপরে, বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। বাহ, খালি মানুষ না, যার মধ্যে জীবন আছে, প্রাণ আছে, গাছপালা, পশু পাখি সবার সঙ্গে থাকবে যেন প্রেমের মাখামাখি। বুঝতে পারছেন? একটু ভেবে দেখেন। কিন্তু সারা পৃথিবীর কিছু কিছু ধর্ম আছে, আমি বলবো না তাদের কথা, তাদের ধর্মগ্রন্থে গাথা শতাধিকবার হে মুসলমানগণ, হে মুসলমানগণ এরকম লেখা আছে। আমি একদম সমস্ত ধর্মের মূল গ্রন্থগুলো একটু চোখ বুলিয়ে, এই জন্য আমি যতক্ষণ আসরে থাকবো ততক্ষণ বিশ্ব মানবের কল্যাণে কথা বলবো। আজকে আলোচনা কি? মহাভারত, ওটা হবে পরে। কেন যে মরে, কার দ্বারায় মরে, এইটা আলোচনা করে নেই সবা পরে। এই যে ঘরে দেহ ঘর নিয়ে আগে একটু আলোচনা করি নাকি?
ওটা তো লীলার যুদ্ধ। আর আমাদের মধ্যে কাম কামনায় হয়ে উদ্বুদ্ধ ধর্ম আর অধর্মের যুদ্ধ চলে সর্বক্ষণ। এই যুদ্ধ আগে থামাও। বসে শোনেন জ্ঞানীজন, আমাদের ইন্দ্রিয় এবং রিপু পরিচালনা করে, তার নাম কি? মন। আপনার মন যদি এদিক ওদিক যায়, আমি কি বলছি সভায় আপনি করতে পারবেন না, কান খোলা থাকলেও শ্রবণ পারবেন? পারবেন? ধীরে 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 সুন্দর করে মাখো মাখো করে স্থায়ী করে দেখবেন সামনে এক্সামিনেশন মানে পরীক্ষা, ছাত্রের মনে রিয়াকশন। আর আমাদের মধ্যে তো ওই পরীক্ষা আসার সময় বেশি পড়াশোনা করে, ছেলে একদম ঝুমুর দিয়ে পড়ছে ঘরে, এদিকে ঘড়িতে রাত বারোটা বেজে গেছে, ঢং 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 করে দেওয়াল ঘড়ির ভেতরে ঘন্টা বেজে উঠেছে। মা তখন ডেকে কয়, খোকা এত রাত জাগা উচিত নয় বাবা। মা দিয়ে ছেলের মুখে চুমো, বলে বাবা আমার কথা ধর, কালকে সকালবেলা পর, এখন একটু ঘুমো। কত বাজে মা? বারোটা। কখন বাজলো? ওই যে ঢং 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 করে যে দেওয়াল ঘড়ির ভিতরে বাজলো, শুনিস নাই? ছেলে বলছে, মা আমার পড়ার মধ্যে ছিল মনটা, আমি শুনতে পারি নাই দেওয়াল ঘড়ির ঘন্টা। একেবারে প্রমাণ। ঠিক বলছি না বেঠিক বলছি? প্রেমিক প্রেমিকা রাস্তার পাশে মত্ত আছে তারা প্রেম ও রসে, আর এদিক মশা পড়িয়ে প্রেমিকরে জম্বের কষা কষে। আর ওটা তো আর একেবারে ফুটফুটে আলোর মধ্যে দাঁড়ায় নাই, একটু অন্ধকারে দাঁড়াইছে। কেন দাঁড়াইছে তা আমি জানি না, ও যারা করিয়ে বেড়ায় তারা জানে, আমি জানি না কি। আর আমি বুড়ো মানুষ নয়, কায়দা আছে। মশা যখন কষতিছে, বসে কপালে বসে রক্ত খাইয়ে ঝুলিয়ে পড়েছে, ট্যাপা হয়ে গেছে।
এর মধ্যে মেঘ হয়ে বিদ্যুৎ চমক দিয়েছে। চমক দিলেই প্রেমিকা ওই দিক লক্ষ্য করে দেখে কি মশা কামড়ায় ঝুলে আছে। চর দিয়ে যখন মেরে দিয়েছে একবারে হাতে রক্ত ল্যাপটাই গেছে। তুমি কি করছো? তোমাকে মশাই খাচ্ছ বুঝতে পারছো না? বলে বুঝবো কি করে, আমার মন তো তোমার মনের মধ্যে ঘুরতেছে। বোঝো কথা? হ্যাঁ, কায়দা আছে। তাহলে মন যুক্ত না হলে কানে শোনে না, মন যুক্ত না হলে চোখে দেখে না। সবার কথা বলছি, হিন্দু মুসলমান খ্রিস্টান বৌদ্ধ মানব জাতির কথা। মন যুক্ত না হলে পা চলে না, মন যুক্ত না হলে মুখে খাবার খায় না। কয় একটু খাইয়ে যাও, কয় ও বাড়ি আমার মনে চাচ্ছে না খাতি। আরে মনে চাচ্ছে না তা পেটের ক্ষুদাই গিলিয়ে যাও দুলিয়ে। কায়দা, বুঝতে পারছেন? এই মন হচ্ছে ইন্দ্রিয়দের পরিচালনা করে এবং রিপুদের, ছয়টা রিপুকে পরিচালনা। এই মনের আছে দুইজন স্ত্রী, তাকে নাম কি? সুমতি এবং কুমতি। বিশ্ব মানবের কথা হচ্ছে কিন্তু। কুমতির ছটা ছেলে আর সুমতির তিনটে ছেলে একটা মেয়ে। বাবা বাবা, কি কি নাম? কুমতির ছেলের নাম হচ্ছে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। আর সুমতির তিন ছেলের নাম কি? জ্ঞান, বিবেক, বৈরাগ্য, আর মেয়েটার নাম ভক্তি। এই মন যখন কুকর্ম করতে যায় কুমতির কথায়, সুমতি ছেলেদের নিয়ে মেয়েটাকে নিয়ে সামনে দাঁড়ায়। শুনছো কি, এই কাজটা করিয়ে না, তুমি কুমতির ছেলে, লোভের কথা শুনিয়ে কুকর্ম করলে কয়দিন পর যাবা জেলে। করিয়া নাই, মানুষের মাথায় বাড়ি দিয়ে না মোটে। কুমতি কয় ও কথা শুনিয়ে না, এখন সুযোগ পাইছ যত পারো মারো।
সুমতির কথা শোনে না, বিবেকবাণী শোনে না, বিবেকবাণী মানে না, পরিণতি নিজের ক্ষতি। সে হিন্দু হোক, মুসলমান হোক, খ্রিস্টান হোক, সবার। ঠিক বলছি তো নাকি? ঠিক বলছি তো? বিবেক ছেলেটা সব সব সময় আপনাকে জাগ্রত করায়। এইবার বিবেক বাণী না শুনে যখন কুকর্ম আমি করব ভুবনে, তার একটা ফল আছে, সবাই জানে, তাহলে সেই ফল আমাকে পেতে হবে। এখানে ভগবানের দোষটা কোন জায়গায়? তোমার কর্ম করার জন্য পাঁচটা ইন্দ্রিয় দিয়েছে, কর্মেন্দ্রিয়। এই জগতের রস আস্বাদন করবার জন্য জ্ঞানেন্দ্রিয় পাঁচটা দিয়েছে, চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হস্তপদ, গুহ্য, লিঙ্গ, বাক। তুমি করেছো কি? খবর নিয়ে দেখো দুর্যোধন করিছে কি। কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্যের ফেরে পড়ে বিবেকবাণী না শুনে কুকর্ম করে, তুমি কেন ভগবানের দোষ দাও? ছয়টি ছেলে আছে রে তোর, বড়ই বেয়াক্কেল, যাতে হয় ঘরের সর্বনাশ তাতেই বেশি মেল।
ও তাতেই বেশি মেল।
তুই শেষ পরীক্ষায় করিবি ফেল,
শেষ পরীক্ষায় করিবি ফেল।
শেষ পরীক্ষায় করিবি ফেল, আসবে যেদিন কালের টান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
তোর বড় ছেলে চঞ্চল বেশি, বড় ছেলে কাম, অঞ্চলে তার নাম, সকল গর্ব খর্ব করে, নামটি তাহার কাম।
ও নামটি তাহার কাম।
ও সে সর্বনাশা তাই জানিলাম,
ও সে সর্বনাশা তাই জানিলাম।
সর্বনাশা সর্বনাশা তাই জানিলাম, দৌড়ল বসে মৃত্যুবান।
অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান হায় রে, অসাবধানে রাখলি রে তোর ঘরের পোলাপান।
ভালো ভালো।
তোর মেজে ছেলে সকল কাজে করে শুধু ভুল, কতবার যে লোক সমাজে কেটেছে না চুল।
ও কেটেছে না চুল, ও
ও তোর এই ছেলেটি হলে নির্মূল,
এই ছেলেটি হলে নির্মূল,
এই ছেলেটি হলে নির্মূল, থাকতো না মান অপমান।
অসাবধানে রাখলি যত ঘরের পোলাপান হয় রে, অসাবধানে রাখলি যত ঘরের পোলাপান।
লোভ মোহ আর দুইটি ছেলে মদার মাৎসর্য, পাড়ার লোকে বলে এদের স্বভাব কদর্য।
ও স্বভাব কদর্য, ও
লোভ মোহ আর দুইটি ছেলে মদার মাৎসর্য, পাড়ার লোকে বলে এদের স্বভাব কদর্য।
ও স্বভাব কদর্য, ও
অধম অসীম বলে ধরে ধৈর্য,
অধম অসীম বলে ধরে ধৈর্য,
অধম অসীম বলে ধরে ধৈর্য, সাধন করো সমাধান।
অসাবধানে রাখলি যত ঘরের পোলাপান হয় রে, অসাবধানে রাখলি যত ঘরের পোলাপান।
জয় জয় সাধু গুরু বৈষ্ণবানন্দে হরি হরি বল, হরি হরি বল, হরি বল। চরণ ধরে।